হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও তোমাদের সাথে, তোমাদের দুষ্টু মিষ্টি ছোট্ট বন্ধুটা। তো বিকেলে একটু আজকে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য আমরা মা মেয়ে একটু দুষ্টুমি করছিলাম। ও তো পরীক্ষা চলছে, ও পরীক্ষা দিয়ে এসে একটু ঘুমিয়েছে, আমি একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে কি করব, আজকে তো ভিডিও বানানো ছিল আমার, ওই জন্য আমার সেরকম ভিডিওটা আমার করার কোনো টেনশন ছিল না। তার জন্য মেয়ে বলছে মা একটু চলো হেঁটে আসি, একটু দুষ্টুমি করব। আজকে আমি খেলতে যাব না, আজকে তোমার সাথে আমি কাটাবো। বলছি ঠিক আছে। তো মেয়ের বায়না অবশ্যই রাখতে হবে। তো দেখো এখানে সেই লঙ্কাগুলো না আরও মোটা মোটা হয়ে গেছে, বড় হয়েছে। তা আমার মেয়ে বলছে ও মা দেখি লঙ্কাগুলো কত বড় হয়েছে। আর এই লঙ্কাগুলো না খেতে অনেক ঝাল, আর একটা ঘি ঘি গন্ধ বেরোয়, লঙ্কাগুলো খেতে না খুব ভালো লাগে। তো আমার মেয়ে দেখছে, তো আমার মেয়েকে তো একটু টাইম দিতে হবে বলো, যেহেতু এখন সব বাচ্চাদেরই পরীক্ষা, কেউ খেলাধুলা করছে না, তো একটু বাইরে বদমাইশি করছি, ও করলো আমিও করব। তো আমাকে একটা জাদু দেখাবে, তো তোমরা জাদুটা বুঝতে পারবে কিনা জানি না। তো আমাকে প্রথমে দেখাচ্ছে, আমি প্রথমে বুঝতে পারলাম না, এর আগেও একদিন আমাকে দেখিয়েছে কিন্তু আমি বুঝতে পারিনি। তা আজকে আমি একটু ভালো করে বুঝলাম। তো তোমাদের দেখাচ্ছি, চলো জাদু ও দেখাবে। একটা ফুলের কুড়ি নিয়েছে, ফুলের কুড়ির অর্ধেকটা মুখে নিয়েছে, অর্ধেকটা ফেলে দিয়েছে, দুটো ফুলের কুড়ি নিয়েছে, ঠিক আছে। তো প্রথমটা থেকে অর্ধেক মুখে নিয়েছে, অর্ধেক ফেলে দিয়েছে, আবার দ্বিতীয়টার থেকে অর্ধেক নিয়েছে, অর্ধেক ফেলে দিয়েছে। এই মুখের মধ্যে কী করলো বুঝতে পারলাম না, একটা গোটা কড়ি হয়ে গেল, দুটো অর্ধেক মিলে একটা গোটা হয়ে গেল। আমি বাবা পারবো না, তো ওকে আমি আবারও বললাম আবার দেখা কিভাবে করলি। তো আমি বললাম বড় একটা কড়ি নে, কড়ি নিয়ে আমাকে করে দেখা। তো একটা কড়ি নিয়েছে দেখো, তো কড়ি আমি বললাম একটাই ঠিক আছে, তো একটা কড়ি নিয়েছে, তো দেখো দুটো কড়ি নিয়েছে। তো কড়ি দুটো নিয়ে তো দেখো একটা থেকে অর্ধেকটা মুখের মধ্যে রাখবে আর অর্ধেকটা ফেলে দিল, এই যে। আবার আর একটা নিল, অর্ধেকটা মুখের মধ্যে রাখবে, অর্ধেকটা ফেলে দিল, ফেলে দিল। তো দুটো কড়ির হাফ হাফ দিয়ে একটা মুখের মধ্যে কী করছে দেখো, দেখে দেখো, তোমরা দেখে বিশ্বাস করবে কিনা জানি না। তো এই জাদু দেখালো, একটা ফুলের কুড়ি হয়ে গেল। কি করে করলো বাবা ভগবান জানে, আমি নিজেই পারবো না। তো যাই হোক, তোমার মেয়ে আইসক্রিম আলে দেখে দৌড়াচ্ছে, দেখো ওই দেখো আইসক্রিম ডাকে, ওই দেখো কী করছে, দেখো আইসক্রিম খাওয়ার জন্য বিকেলবেলায়। তাই আমি বলেছি যেহেতু পরীক্ষা চলছে এখন আমি আইসক্রিম তোমাকে খাওয়াবো না, ঠান্ডা লাগলে জ্বর আসলে পরীক্ষা দিতে পারবে না। তো আমাকে বলছে মা তোমার ক্যামেরাটা আমি ধরি, তুমি একটু হাঁটো হাঁটো। তা আমি দেখো এখানে আমাদের একটা ফুলের কড়ি ছিল, আমি একটু দেখছিলাম, যেহেতু শাশুড়ি বাড়িতে নেই ওই জন্য ফুল গাছগুলো মানে শূন্য শূন্য। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ফুল তুলে পুজো দিয়েছি, উনি থাকলে উনিই তোলে। তো আমি দেখো ফুলের কড়িগুলো আমি তাই মেয়েকে দেখাচ্ছি, দেখ মানে আজকে ফুলের কড়িগুলো দেখ কাল সকালে ফুটবে।
তো আমি ফুলের কড়িগুলো দেখাচ্ছিলাম। আমাদের বাড়িতে না ফুল গাছ অনেক ছিল, প্রচুর ফুল বাগানের বাগান ছিল, দেখতেই পাচ্ছ ঘেরা দেয়া। এখানে ফুল বাগানে ফুলের ফার্ম করা ছিল। তো হনুমানের দুঃখে আর কিছুই করা যায় না, তো আমরা এখন আর ফুল গাছ লাগাচ্ছি না। প্রচুর হনুমানের উৎপাত বেড়ে গেছে। তোমাদের ওখানে কোনো হনুমান আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের বাড়িটা একটু গ্রামীণ এলাকায়, তো সবজি চাষ হয় আশেপাশে, ওই জন্য হনুমান খুব জ্বালায়। তো এখানে দুটো ফুলের কড়ি হয়েছে, আমি বলছি মনা ফুলের কড়িগুলো হয়েছে, কালকে পুজো দিতে পারবো। যেহেতু বাড়িতে কালী ঠাকুরের মন্দিরে কালী ঠাকুর আছে, ওই জন্য লাল ফুলগুলো ধরো লাগবে। তো দেখো আমি একটু আনন্দ ফুর্তি করলাম, মেয়ের সাথে একটু দুষ্টুমি করলাম। যেহেতু মেয়ের সাথে একটু দুষ্টুমি না করলে ভালো লাগবে না, মেয়েরও মজা লাগবে না। তো আমাকে তো আমি সবসময় বলি, মনা তোর মনের দুঃখের কথা সুখের কথা সবসময় আমাকে বলবি, আমি তোর বান্ধবীর মতো সবসময়। তো দেখো আকাশটা অনেকটাই পরিষ্কার আছে। তো দুপুরবেলায় এক দু ফোঁটা বৃষ্টি হয়েছিল, তো বিকেলবেলায় আর হয়নি। তার জন্য আজকে একটু খোলা আকাশের নিচে একটু হেঁটে বেড়ালাম, একটু গায়ে হাওয়া লাগালাম। যেহেতু সবসময় মোবাইলের মধ্যে থাকি, ভিডিওর মধ্যে থাকি, আর কি ভালো লাগে বলো? একটু মেয়েকে তো একটু টাইম দিতে ইচ্ছা করে। তা আজকে পুরো ফুল মেয়েকে টাইম দিয়েছি। তো দেখো এখানে দুপাটি গাছ লাগিয়েছে, আমার মেয়ে দেখালো, ও ঠাম্মি লাগিয়েছে। তো আমি আকাশটাকে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে তোমাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমাদেরকে একটা কথা বলি, কাজকর্ম যতই যে যা করো না কেন, কাজের ফাঁকে বাচ্চাকে একটু টাইম দেওয়া অবশ্যই আমাদের দরকার। কেননা বাচ্চারা আমাদের উপরে সবসময় নির্ভর করে। আমরা যদি বাচ্চাকে টাইম না দিই তাহলে বাচ্চাদের মন অন্যরকম হয়ে যাবে। বাচ্চারা হয়তো ভাবে মা সারাক্ষণ মোবাইল দেখে, মোবাইল ভিডিও করে, মোবাইলের মধ্যে থাকে, আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে টাইম দেয় না। এটা একটা মাথার মধ্যে ঘুরপাক খাবে। তার জন্য সব কাজের ফাঁকে মেয়ে বলো ছেলে বলো বাচ্চাদেরকে একটু টাইম দিতে হবে। তো এখানে দেখো দোপাটি ফুল গাছ লাগিয়েছে, আমার মেয়ে দেখাচ্ছে। তো দেখো আমরা মা মেয়ে একটু দুষ্টুমি করবো, একটু আদর করব ওকে। আমাকে বলছে আমার পাশাপাশি ঘুরছে, তো আর কি ও খুব খুশি। আমি বিকেলবেলা একটু ওর সাথে ঘুরেছি, মজা করেছি। সত্যি বাচ্চারা একটুখানি চায় মায়ের সাথে বাবার সাথে একটু হাত ধরে ঘুরবো ফিরবো, একটু ঘুরতে যাব, এরকমটাই সব বাচ্চারা একটু আশা করে। আমরা সেই আশাটা আমরা মায়েরা কিংবা বাবা সবাইকেই বলছি, বাচ্চাদেরকে এই মনের কামনাটা পূর্ণ করা আমাদের অবশ্যই দরকার, ঠিক আছে? যেহেতু ওরা অনেক ছোট, ওরা নিজেরটা এখনও বোঝে না, ঠিক আছে? তো আমি একটু আদর করে দিলাম, ও আমাকে একটু আদর করে দিল। তো তোমাদের আমাদের মা মেয়েকে কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু পাশে থেকো, ঠিক আছে? তো যত দুঃখ কষ্ট থাক না কেন, সেই দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছু ভিতরে লুকিয়ে রেখে বাচ্চার সামনে হাসি মুখে থাকো, ঠিক আছে? বাচ্চাকে কোনো সময় বুঝতে দেবে না যে আমার মনে দুঃখ আছে, কষ্ট আছে, ঠিক আছে? আমাদের মনে অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু আমরা সেটা বুঝতে দিই না। তার জন্যই বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো। তো আজকে আজকে আমাদের দেখো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো একটু পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট করে দিও। আর বাচ্চারা সবসময় খুশি থাকবে সেটাই আমরা করব, কি বন্ধুরা বলো তো? আর দেখো আমি একটু তোমাদেরকে বাড়ির পাশে আমি ঘুরছি দেখে আমার মেয়ে খুব খুশি। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো।